এসআই মোহাম্মদ ফারুক হোসেন, কসবা থানা কর্মরত আছি। হঠাৎ গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে কতিপয় কিছু মাদক ব্যবসায়ী ভারত সীমান্ত এলাকা হইতে অমরপুরের দিকে মাদক নিয়ে আসতেছে। উক্ত সংবাদ পাওয়া মাত্রই অফিসার ইনচার্জ মহোদয়কে অবগত করে আমরা ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হই। ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হলে এখানে যারা বিভিন্ন সেক্টরের চেকার, এই চেকার পুলিশের উপস্থিতি তাদেরকে বলে দেওয়াতে তারা কৌশলে চলে যাওয়ার চেষ্টা করতেছিল। আমরা দৌড়ায় ধান ক্ষেত, তারপরে ওই পানির ভিতর দিয়ে আমরা ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যাওয়ার বাসিয়া লাইট মারার সাথে সাথেই তারা লাইট এসে বস্তা দুটি ফেলে পালিয়ে যায় এবং আসামি ধরতে আমরা সক্ষম হই নাই, কিন্তু গাঁজা উদ্ধার করতে আমরা সক্ষম হয়েছি।
লাইটটা জ্বলতেছে না ভাই?